একটা বাসায় পর্দা লাগবেই, ঠিক তেমনি ভাবে বাসায় ঝগড়া হবেই।
এবারে আমি আপনার জীবনের যিনি নায়িকা তার সম্পর্কে জানতে চাইবো, অন্যদিকে যারা আসলে পর্দায় নায়িকা তাদের সম্পর্কেও একটা করে বিশেষণ জানতে চাইবো। প্রথমে আমি নাদিয়া আপুকে দিয়ে শুরু করি। নাদিয়া আপুকে নিয়ে কি বিশেষণ দিতে চাইবেন, অথবা নাদিয়া আপুর কটি ভালো দিক এবং মন্দ দিক বলুন।
নাদিয়ার প্রশ- প্রথম আহ, বিশেষণ হচ্ছে নাদিয়া আহমেদ আপনাদের পছন্দের শিল্পী, আর নাদিয়া আমার ওয়াইফ।
<laughs> হ্যাঁ।
এটা হচ্ছে নাদিয়ার প্রতি প্রথম আহ, আহ, বলা। আর নাদিয়ার অনেক ভালো গুণ আছে, যেহেতু মানুষ, সে সাথে খারাপ গুণও আছে, কিন্তু দুটোই গুণ।
হ্যাঁ। হ্যাঁ, দুটোই গুণ, এটা একটা ভালো কথা বলেছেন, ভালো গুণ মন্দ গুণ।
সো ভালো খারাপ দুটোই আছে। হ্যাঁ, হ্যাঁ। সো দুটোই গুণ। হয়তো আমার কাছে খারাপ লাগছে, কিন্তু আহ, ওর কাছে ভালো লাগে। সো হতেই পারে এটা আরেকটা বিষয়। বাট ইয়েস, আলহামদুলিল্লাহ, সো ফার আমরা ভালো আছি। আমরা একটা টিপিক্যাল ফ্যামিলিতে বসবাস করি।
ঝগড়া হয় না? ঝগড়া কে বেশি করে? ঝগড়া কি নাদিয়া আপু করে নাকি নাঈম ভাই?
টিপিক্যাল ফ্যামিলি।
মিষ্টি ঝগড়াগুলোই কে?
হ্যাঁ, মানে মিষ্টি না, ঝগড়া হয়, কেন হবে না? তো আহ, পরিবারের একটা অংশ। আহ, এই এই যেরকম একটা বাসায় পর্দা লাগবেই, ঠিক তেমনি ভাবে বাসায় ঝগড়া হবেই। সো হয়। আম, আমিও যে মানে আহ, ঝগড়া মানে আমি হয়তো চিৎকার করি না, কিন্তু আমি আস্তে আস্তে হয়তো ওর রাগ বেড়ে যায় এমন কথা বলি।
হতে পারে সেটা, কারণ দুজনই শুটিং, আমার মনে আছে একবার নাদিয়া আপু তার একটা ইন্টারভিউতে আমাকে বলেছিল যে নাদিয়া আপু শুটিং করে অনেক দূর থেকে আসছে, সম্ভবত মানিকগঞ্জ বা এদিকে, মানে প্রচন্ড দূর থেকে, এবং তার খুব ক্ষুধা পেয়েছে, ভাত খেতে ইচ্ছে করেছে, পরে আপনাকে ফোন করলো, এন্ড আপনি সেদিন বোধহয় কোনো আলু ভর্তা, ভাত এবং আর যেন কি রেঁধেছিলেন, মানে ওইটা তার কাছে মনে হচ্ছে পুরো অমৃত।
হ্যাঁ,
এটা সে আমাকে ইন্টারভিউতে বলেছে।
বেশি ক্ষুধা লেগেছিল তো তাই।
হ্যাঁ, সেটাও হতে পারে, বলা যায় না। তবে আমার ধারণা আপনি <clears throat> আপনি ভালো রাঁধেন, বাট কারণ যারা ভালো গান করে এবং যারা আসলে শিল্পী, আমি মোস্ট অফ যতজন শিল্পীর রান্না খেয়েছি সবার রান্না কম বেশি খুব ভালো, মানে এটা আমার ধারণা, আমি জানি না, আমি ভুল হতে পারি। বাই the way, আমি এখন একদম রিসেন্ট সময়কার নায়িকাদের নিয়ে জানতে চাইবো। আহ Ayesha।
Um, uh, ready for film, and she's very much ready for film.
okay. Hmm, Tanjika Amin.
Tanzika is a very mature actor.
আমার না তাকে, মানে আমার এই দুজনকেই খুব পছন্দ আসলে। যাই হোক, তারপর মিথিলা আপু। মিথিলা আপু আমার ভীষণ পছন্দের।
Mithila is an Sensible human being,
হুম।
sensible. ওর সাথে আহ, অনেক কিছু নিয়ে আলোচনা করা যায় and she is very much focus. এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
ওকে।
ও আহ, একাধারে অনেক হার্ড ওয়ার্ক করে, সেই সাথে উম, কাজও করছে, আহ, আবার অনস্ক্রিন কাজও করছে, আবার অফিসও করছে, সংসার সামলাচ্ছে, বাচ্চা বড় করছে।
আচ্ছা।
তো অনেকগুলো গুণ ওর ভেতরে।